দাদার বাড়িতে আইবুড়ো ভাত খেতে এসে যা ঘটনা ঘটল চুঁচুড়ার যুবকের সঙ্গে, তা দেখে তাজ্জব এলাকার মানুষজন। আইবুড়ো ভাত খেতে এসে রাত্রিবেলা দাদার বাড়িতে চুঁচুড়ার যুবক এসেছিলেন সৈয়দ মোহাম্মদ ওয়াসিম। রাতে আইবুড়ো ভাত খাওয়া দাওয়ার শেষ করে বাইরে বেরোতেই চক্ষু চড়ক গাছ। দাদার বাড়িতে আইবুড়ো ভাত খেতে এসে বাইক চুরি হয়ে গেল হবু বরের। চোরের ফেলে যাওয়া লেডিবার্ড সাইকেল নিয়েই বাড়ি ফিরতে হলো হবু বরকে। ঘটনাটি চুঁচুড়ার ইমামবাজার এলাকার ঘটনা। পুলিশ বাইকের খোঁজ চালাচ্ছে। স্থানীয় সূত্রে খবর, সৈয়দ মোহাম্মদ ওয়াসিমের বাড়ি Hooghly র ইমামবাড়ায়। 2রা ফেব্রুয়ারি তার বিয়ে হওয়ার কথা রয়েছে। ওয়াসিম জানান যে গতকাল রাত 10:45 নাগাদ ইমামবাজারের আমড়ায় বড়দার সৈয়দ মোহাম্মদ সুকুমারের বাড়িতে তিনি আইবুড়ো ভাত খেতে এসেছিলেন এবং তার বাইকটি বাইরেই রাখা ছিল গলিতে। সেখানে আরও দুটি সাইকেল সমেত আরও অন্যান্য জিনিসপত্র ছিল। তবে রাত 10:45 নাগাদ খাওয়া দাওয়া করে বেরোনোর সময় তিনি দেখতে পান তার আর বাইকটি নেই।
পারিবারিক অনুষ্ঠান ছিল। পারিবারিক অনুষ্ঠান মানে হচ্ছে আমার ছোট ভাই ওয়াসিম, যার গাড়ি চুরি হয়েছে, তার বউ ভাতা, মুখে ভাতার ব্যাপার, আইবুড়ো ভাতার ব্যাপার ছিল।
মানে ওর বিয়ে সামনে বিয়ে,
বিয়ে সামনে, বিয়ে হচ্ছে 2 তারিখে, ঠিক আছে?
তার জন্য আইবুড়ো ভাত খেতে।
তো আইবুড়ো ভাত খাওয়ানোর ব্যাপার ছিল। আমরা বাড়িতেই ছিলাম। টোটাল 3খানা গাড়ি ছিল আমাদের এখানে। এবার যখন ও বেরিয়েছে এখান থেকে, তখন কটা হবে, 10:40-40 নাগাদ বেরিয়ে দেখে বলছে যে আমার গাড়িটা নেই।